মুহররমের চাঁদ আশুরার দিন আব্দুল্লাহ জিয়াদ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা না দুইটা না একশো চার খানা পত্র লেখলেন, ও ইমাম হোসেন, আপনি কুফায় চলে আসুন, কুফার মানুষেরা শান্ত, কুফার মানুষেরা আপনার হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করবে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি না যাইয়া চাচাতো ভাই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন, ও ভাই ইমাম মুসলিম, আপনি যান কুফায় যান, কুফার মানুষদের অবস্থা বুঝে আমার কাছে একটা পত্র লিখবেন, আমি পত্র পাওয়ার মাত্রই কুফায় চলে আসবো, আপনি কোনো চিন্তা করবেন না। হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিলেন কুফার দিকে। তার দুই সন্তান ডাক দিয়ে বলে, আব্বা জান, আমাদের দুনিয়াতে কেউ নাই, আমার মা দুনিয়াতে নাই, আব্বা জান আমরাও আপনার সঙ্গে কুফায় চলে যাব। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় রওনা হলেন। কুফায় পৌঁছার পরে আব্দুল্লাহ জিয়াদ সিংহাসন ছেড়ে দিল, হাতে হাত দিয়ে মানুষদের হাজার হাজার মানুষ বায়াত গ্রহণ করলো। হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্র লিখলেন, ও ভাই ইমাম হোসেন, কুফার মানুষেরা শান্ত, কুফার মানুষের মন প্রাণ ভালো দেখা যাইতেছে, আপনি চলে আসুন। পত্র ছেড়ে দিলেন, পত্র বাহক চলে যাইতেছে। আফসোসের বিষয়, দুঃখের বিষয়, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইয়াজিদ বাহিনী পত্র পাঠাই দিল, ঘোষণা করে দিল, খবর পৌঁছাই দিল, ও ইমাম মুসলিম, আপনার বিরুদ্ধে ইয়াজিদ যুদ্ধ করবে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বললেন, আমি কি করলাম? হায় আফসোস, ইমাম হোসেন যদি কুফায় চলে আসে, কুফার মানুষদের অবস্থার মনোবৃত্তি ভালো না, কুফার মানুষেরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর মদিনায় যাইতে দিবে না। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধে গেলেন।
ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পারেন চতুর্পাশে ডানে বামে পেছনে সম্মুখে যারা হাত দিয়ে হাতে বায়াত গ্রহণ করেছে তারা ইমাম মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ করবে চলে আসছে। আফসোস করে তিনি আকাশের দিকে তাকাইয়া যখন ঘোড়ার উপরে সওয়ার হইয়া ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আকাশের দিকে তাকাইয়া আল্লাহর হাবিবকে সালাম জানাইতে থাকলেন, সঙ্গে সঙ্গে একটা বিষাক্ত তীর ইমাম মুসলিমের কলিজায় লেগে যায়। ইমাম মুসলিম ঘোড়া থেকে জমিনে পড়ে যায়। ইমাম মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। হায়রে আগুন লাগলো কলে যায় দারুণ কারবার, হায়রে আগুন লাগলো কলে। ইয়াজিদ বাহিনী ঘোষণা করে দিল ইমাম মুসলিমের দুই সন্তানকে কি করবে। ইমাম মুসলিমের দুই সন্তান জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখছিল। জেলখানার দারোয়ান ছিল নবীর প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক। জেলখানার দারোয়ান গভীর রাত্রিতে ইমাম মুসলিমের দুই সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা তোমাদের বাড়িঘর কোথায়, তোমরা এইভাবে কেন কাঁদতেছ? তারা ডাক দিয়ে কয়, আমরা মদিনার মানুষ, আমরা নবীজির বংশধর, আমার আব্বা জানকে মেরে ফেলছে, আমাদেরকেও মেরে ফেলবে, আমরা এখন কি করব, আগামী দিন আমাদেরকে মেরে ফেলবে। জেলখানার দারোয়ানের অন্তরে ভয় জাগলো, আহলে বায়াতের প্রেম, আমার জীবন চলে যায়, আহলে বায়াতের যেন এইখানে না থেকে গভীর রজনীতে জেলখানা থেকে বাহির করে দিয়া একটা কাফেলার পিছনে পাঠাই দিলেন। ও ইমাম মুসলিমের দুই সন্তান, ওই যে একটা কাফেলা যাইতেছে, আপনারা এই কাফেলার পেছনে পেছনে মদিনায় চলে যান, আর কোনদিন কুফায় আসবেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা। ইমাম মুসলিমের দুই সন্তান রাত্রিবেলায় রাস্তা অতিক্রম করতে করতে একটা ষাট রাস্তার একটা মোড় আছে, রাস্তা ভুল করে যেই রাস্তা দিয়ে চলছিল সেই রাস্তা দিয়ে আবার চলে আসতেছে। সুবে সাদেক হয়ে গেছে, ফজর রক্ত হয়ে গেছে। বড় ভাই ছোট ভাইকে ডাক দিয়ে বলে, ভাইজান, যে জেলখানা থেকে আমরা পলায়ন করেছি সেই জেলখানার বাতি দেখা যায়। জানি না আল্লাহ পাক আমাদের তকদিরে কি লিখে রাখছে।
ইমাম মুসলিমের দুই সন্তান কি করবে চিন্তা করতেছেন, মনে মনে ভাবলেন রাস্তার পাশে একটা ঝুপড়ি, ঝুপড়ির পাশে একটা পুকুর, পুকুরের পারে একটা ঝুপড়ি, ঝুপড়ির একটা গর্ত আছে, সেই গর্তের ভিতরে লুকায় থাকি, সন্ধ্যা যখন হয়ে যাবে আবার আমরা মদিনা রাস্তায় রওনা হব। ঝুপড়ির ভিতরে লুকায়িত আছে। ইমাম মুসলিমের দুই সন্তানকে ধরার জন্য ইয়াজিদ বাহিনী লক্ষ টাকা পুরস্কার দিবে যদি মুসলিমের দুই সন্তানকে কেউ ধরে আনতে পারে, জীবিত অথবা মৃত, দেহ অথবা কাল্লা কেউ যদি এনে দিতে পারে তাকে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বেঈমান হারেস ঘুরতেছে, ঘোড়া নিয়ে ঘুরতেছে, খানা পিনা ছেড়ে দিছে লক্ষ টাকা পাওয়ার আশায়। এদিকে ঝুপড়ির ভিতরে ইমাম মুসলিমের দুই সন্তান লুকায়িত আছে। হারেস বাপের বিবি ওই পুকুরে পানি নিয়ে আসতে গেছে, যায় দেখে ঝুপড়ির মধ্যে দুইটা চাঁদের মতো ফুটফুটে দুটো সন্তান, নবীর বংশধর, যাদের চেহারা দেখলে মনে মায়া লাগে রে। হারেসের বিবি ছিল নবীর প্রেমের প্রেমিক, আহলে বায়াতদের ভালোবাসা অন্তরে ছিল। সন্তান দুটোকে ধরতে গেছে, সন্তান দুটো চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, মা আপনি আমাদেরকে মারবেন না, মা আপনি আমাদেরকে মারবেন না। জিজ্ঞাসা করছে তোমাদের ঘর কোথায়, বাড়ি কোথায়, তোমাদের জায়গা কোথায়? সন্তান দুটো পরিচয় দেয়, মা আমরা মদিনার মানুষ, আমরা নবীর বংশধর। হারেস বাপির বিবি সন্তান দুটোকে জড়ায় ধরে কান্দে, হায় রে নবীর বংশধর, ঝুপড়ির ভিতরে লুকায়িত আছে। টান দিয়ে বুকে তুলে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যায় খাওয়া দাওয়া করায় রান্নার ঘরে রাখলেন। রাত্রিবেলায় তাদেরকে রাস্তা দেখায় দিবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, হারেস বাপি দুপুর বেলা দৌড়ায় বাড়িতে আসছে, বিবিকে ডাকতেছে, বিবিরে তাড়াতাড়ি খানা দাও। বিবি তাড়াতাড়ি খানা দিছে, দাঁড়াই থাইকে হারেস বাপি খানা খাইতেছে। হারেস বাপের বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো কেন এরকম তাড়াতাড়ি করতেছেন? হারেস বাপের বিবিকে ডাক দিয়ে কয়, বিবি রে, আমি যদি ইমাম মুসলিমের দুই সন্তানকে ধরতে পারি আমাকে লক্ষ টাকা পুরস্কার দিবে, জীবনে আর কোনোদিন অর্থের অভাব পড়বে না।
চোখের পানি মুছতে মুছতে কোনো কথা বলে না হারেস পাপির বিবি। কিন্তু এমন সময় রান্নার ঘরে ইমাম মুসলিমের দুই সন্তান স্বপ্নে দেখে কাফের বেদিনেরা ইমাম মুসলিমকে এইভাবে হত্যা করতেছে। দুই ভাই আব্বাকে ডাক দে, আব্বা আব্বা বলে যখন ঘুমের ঘরে ডাক দিয়ে ওঠে, হারেস পাপি প্লেটটা ফিক দিয়ে ফেলে দিয়ে ঘরের ভিতরে যায় দেখে শিকারি তার ঘরের ভিতরে লুকায় আছে। দুই সন্তানের চুলের মুষ্টি ধরে বাহির করে টেনে টেনে ইমাম মুসলিমের দুই সন্তান হাউ মাউ করে কান্দে, কয় আল্লাহ আমাদের তকদিরে যা লিখে রাখছিল তাই হবে। দুই সন্তানকে নিয়ে ইয়াজিদের দরবারের দিকে রওনা দেয়। পথের মধ্যে মরুময় ভূমি, ছোট ভাই হারেসের হাত ধরে ধরে কান্দে, ভাই হারেস রে, তোমার হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, তুমি আমাদেরকে জবাই করবা, এতে আর রক্ষা নাই। ভাই হারেস, আমার সামনে যদি আমার বড় ভাইকে তুমি জবাই করো, আমার কলিজায় মানবে না। ভাই হারেস রে, আমি ছোট, আমি সহ্য করতে পারবো না। আগে তুমি আমাকে জবাই করো, তারপরে আমার বড় ভাইকে তুমি জবাই করবে। বড় ভাই হারেসের হাত ধরে ধরে কান্দে, ভাই হারেস রে, আল্লাহ পাক আমাদের তকদিরে কি লিখে রাখছিল, আমার সামনে যদি আমার ছোট ভাইকে জবাই করো, আমার কলিজায় মানবে না। আগে আমাকে জবাই করো, তারপরে আমার ছোট ভাইকে জবাই করবে। এইভাবে দুই ভাইয়ের আর্তনাদ দেখে হারেস বাবু দুই ভাইকে জমিনে শয়ন করাইল। খঞ্জরটা বাহির করিয়া বেঈমান হারেস ইমাম মুসলিমের গলায় খঞ্জর চালায়া দুনিয়া থেকে বিদায় করে দেয়। হায়রে আগুন লাগলো কলিজায় দারুণ কারবালা, হায়রে আগুন লাগলো কলিজায়।